এবছর মহালয়ার দিনই পড়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাহলে সেদিন কি তর্পণ করা যাবে? মেয়েরা কি তর্পণ করতে পারে? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো যে এবছর মহালয়ার দিন কখন তর্পণ করা যাবে, কখন করা যাবে না, মহিলারা তর্পণ করতে পারে কি না, বা সূর্যগ্রহণ এবছর যে পড়েছে মহালয়ার দিন, তো কখন সূর্যগ্রহণ হবে, কি কি পালনীয়, কি কি বিধিনিষেধ আছে, তর্পণ নিবেদন করার নিয়ম, সমস্ত কিছুই আমি জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। 2024 সালে দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ 2রা অক্টোবর ঘটতে চলেছে। এটি একটি বলয়কার সূর্যগ্রহণ হবে, যার কারণে কিছু জায়গায় অল্প সময়ের জন্য রিং অফ ফায়ার দেখা যেতে পারে। সূর্যগ্রহণ ভারতীয় সময় 2রা অক্টোবর রাত 9টা 13-তে শুরু হবে এবং ভারতীয় সময় রাত 3টে 17 মিনিটে শেষ হবে। সর্বপিতৃ অমাবস্যায় ঘটা সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এই গ্রহণের সূচক সময়কালে বৈধ হবে না। এমন পরিস্থিতিতে আপনি এই দিন তর্পণ ও শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন কোনো সন্দেহ ছাড়াই। পিতৃপক্ষে বৃক্ষরোপণ করলে পিতৃদোষ প্রতিরোধে সাহায্য করে। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু এবং অন্যান্য দেবতারা অশ্বত্থ, বেল, তুলসী প্রভৃতি উদ্ভিদের বাস করেন, এমনটা বিশ্বাস করা হয় যে সর্বপিতৃ অমাবস্যায় তর্পণ নিবেদন ছাড়াও আপনি যদি এই গাছগুলি নদীর তীরে, মন্দিরে বা কোনো তীর্থস্থানে লাগান, তাহলে পূর্বপুরুষরা খুশি হন এবং আপনাকে সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। 2রা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যার মাধ্যমে পিতৃপক্ষ শেষ হবে। এবছর পিতৃপক্ষ 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের মাধ্যমে শুরু হয়েছে এবং 2রা অক্টোবর সূর্যগ্রহণের দিন শেষ হতে চলেছে। হিন্দু আচার অনুযায়ী এই সময় প্রয়াত পিতৃপুরুষরা মর্তে নেমে আসেন। এই সময়ে কতকগুলি নিয়ম মেনে চলা খুবই জরুরি।
তর্পণ করার সময় চামড়ার তৈরি কোনো জিনিস যেমন বেল্ট বা জুতো পরবেন না, ওয়ালেট সঙ্গে রাখবেন না। তর্পণের মন্ত্রোচ্চারণের মাঝে কারো সঙ্গে কথা বলবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই সময়টা শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না। পিতৃপক্ষ চলাকালীন কখনো মিথ্যে বলবেন না, কারো প্রতি কোনো বাঁকা কথা বলবেন না। তর্পণ কেন করা হয়? পুরাণে বলা হয়েছে পিতৃপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবন্ত দশায় দীর্ঘায়ু, ধনসম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়। শাস্ত্রমতে পূর্বপুরুষের মৃত্যুর পরে তাদের শ্রাদ্ধ এবং জলদান করতে হয়। পূর্বপুরুষের মৃত্যুর তিথিতেই তর্পণ বা তাদের উদ্দেশ্যে জলদান করতে হয়। তবে সম্ভব না হলে পিতৃপক্ষের মৃত্যুর তিথিতেও এই কাজ করা যায়। পিতৃপক্ষের নির্দিষ্ট তিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ আমাবস্যায় এই কাজ শুভ বলে মনে করা হয়। পূর্বপুরুষ, ঋষি, পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করে তাকে তুষ্ট করাই হলো তর্পণ। তর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা ও ত্রিপ্রতি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের তর্পণের মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদন হবে এমন কিছু। অনেকেই বলে মেয়েরা তর্পণ করতে পারে না, কিন্তু এবার জানাবো যে মেয়েরা তর্পণ করতে পারবে কি পারবে না। হ্যাঁ, মেয়েরা তর্পণ করতে পারবে। তর্পণ হলো দেবতা, ঋষি এবং মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতি। মেয়েরা শ্রাদ্ধ করতে পারলে তর্পণ করতে পারবে না কেন? এমন কোনো নিয়ম নেই। বৈদিক যুগে মেয়েদের উপর এত কড়াকড়ি ছিল না। মহাভারতেও মেয়েদের তর্পণের নিদর্শন রয়েছে। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো কন্যা আন্তরিকতার সাথে শ্রাদ্ধ অনুষ্ঠান করে তবে পুত্রের অনুপস্থিতি আনুষ্ঠানিক কার্যকারিতাকে বাধা দেয় না। তবে স্বাস্থ্য যত করা হয়েছে সেই সঙ্গে মেয়েরা একে একে সামাজিক অধিকার হারিয়েছে বলে মনে করা হয়। সমাজ গবেষকদের অনেকে মনে করেন মেয়েরা যাতে বাবার সম্পত্তির উপর কোনো দাবি না করতে পারে সেই কারণেও নতুন নতুন নিয়ম তৈরি করা হয়েছে। আমি এবার আপনাদের বলে দেব তর্পণ করতে কী কী লাগবে, কিভাবে করবেন। যদি গঙ্গা জল না পান তাহলে পরিষ্কার জল নেবেন, কালো তিল এবং কুশ, প্রদেশ মাপে 6টি কুশ প্রথমে জলে ভিজিয়ে রেখে সেটা নরম হলে একত্রে 3টি কুশ নিয়ে অনামিকা আঙুলে আংটির মতো ধারণ করে তর্পণ করবেন। বাঁ আঙুলেও একইভাবে ধারণ করবেন। কুশ ও তিল যদি না পাওয়া যায় তবে শুধু জলেই তর্পণ করতে পারেন। ভিজে কাপড়ে জলে দাঁড়িয়ে কিংবা শুকনো কাপড় পরেও এক পা জলে এবং এক পা স্থলে রেখে পূর্ব দিকে মুখ করে তর্পণ করতে হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।